মুই আজ গাইয়ে পড়ছি কমে, দেখছেন কোন জায়গাটা আই পড়ছে একটু দেখেন তো, একটু লক্ষ্য করে। যে আমরা গ্রামে বইয়ে ফিল নিতাম, এই মুই এখন শহরে বইয়ে এই ফিলটা পাইতেছি। পাতাকপি, ফুলকপি, লাল শাক এককাল দেখছেন টবের উপরে একটা মাছা বানাইয়ে এইবার লাগাইতেছি, কি সুন্দর। মুই তো পাইয়ে বরিশাল্লা পোলা, মুই এককালে সুন্দর কটা কটা করে ভিডিওটা করে লইছি এককালে। আমার কিন্তু এক্সট্রা ভালোই লাগছে, কি সুন্দর কুড়ের ঘরটার হাজান্যা টাজান্যা আছে, ঠিক আছে। এখানে ভালোই লাগছে একটু, কারণ এখানে একটা কুড়ের ঘরের সিস্টেমও করছে। কারণ ওই মরা দেশে বইয়া যেন ওই গরুর আতাল টাতাল বানাই না, এককাল ঠিক এই আতালের মতন দেখছেন কি সুন্দর বানাইছে একটা কুড়ের ঘর, পাশে আবার দুটো গরু ভরি রেখেছে, মাইনি একটা গ্রামীণ পরিবেশ একটা তুলে ধরছে এই জায়গাটায় এককালে। জাস্ট এক কথা ওয়াও। চারি টেরি সামনে রাখছে গরু, আসলে গরু দুটো কিন্তু খায়রাই রয়েছে, হাজাইতে কিন্তু এককাল বাস্তবের মতনই দেখাইতে আছে। সামনে চারি, এবার ওই আফরোর মতন একটা ওই ওটা দিয়ে হইলে মাছ টাছ ধরে, আবার ভালোই লাগছে। তো পরিবেশটা দেখে মোর গ্রামের কথা মনে পড়ে গেছে, কারণ মুই তো গ্রামের মানুষ, আর গ্রাম তো জানিনি, গ্রামে যারা বড় হয়েছেন গ্রামের প্রকৃতি, গ্রামের আবহাওয়া, গ্রামের ফল মূল শাক সবজি, আহ সেই শান্তি। দেখে তো মুই অবাক, পুরো ওয়াও, এটাই বাস্তব, সেই লাগছে দেখে তো মুই এককালে জকমক। আবার এখানে আবার একটু ওই মাটির কলসি মলসি দিয়ে থুই দিয়েছে, মাটির হাড়ি মাইনি যায়। আর আর আগের দিনে মোরা দেখতাম মাটির হাড়িতেই পানি টিনি খাইছে, কত সুন্দর ভালোই গাছ টাছ লাগছে, মানে সব কিছু আর্টিফিশিয়াল যদিও, কিন্তু দেখতে কিন্তু এককালে জাস্ট ওয়াও, অমায়িক লাগছে মোর দ্বারা, এক্সট্রা ভালো লাগছে। আপনার দ্বারা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন, কারণ এটা মুই ফুল ধরার চেষ্টা করছি। কারণ শহরে ওই গ্রামীণ পরিবেশ, মানে একটা পরি গ্রামীণ পরিবেশের একটা সান্নিধ্যে যাওয়া আর কি, এইটা বুঝাইতেছে, ভালোই লাগছে মোর। কিন্তু দেখেন বাঁশ গাছ টাছ আছে, চেয়ার টেয়ার আছে, মানে অন্যরকম একটা পরিবেশ, ভালো লাগছে। আপনাকে দ্বারা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে। এবার ঢুকলাম একটু আবার মধ্যে মধ্যে ঢুকে দেখি চাই বুঝতে টুসতে সব আছে, চাই, এবার ওই শীতল পাড়ি মোরা যে আর ওই পাড়ি হেইয়া, এবার আবার ওই একটু ছোটো আকারের কি দোকানটা আনতেছে, তো এর মধ্যে দেখলাম আর নকশি কাঁথা, খাতা না মোরা তো কই খাতা, পরে শিল্লের তো মোরা খাতাই কই, এবার ওই চাই, ঠিক আছে, ভালোই লাগলে। আর মুই তো দেখে সে জন্মের খুশি হয়েছি এককালে, কারণ খুশি মনে কর নরমুখী মুই তাই দেই মগে বরিশালে সব কিছুই এখানে পাওয়া গেছে। ছোট ছোট ঘর বানাইছে, মানে একটা গ্রামীণ পরিবেশ একটা তৈরি করছে, ছোট ছোট ঘর কি সুন্দর, আহ আরে দেখছেন ছোট ছোট ঘর, আবার আয় ওই ওইগুলো আবার ওই মাছা টাছা দিয়ে ওই যেন ওই দেখছেন ওই হাক টাক লাগাইছে। আবার এখানে আবার মানুষ মানে একটা হস্তশিল্প যায় আরে কয় একটা এই আর কি একটা মেলার মতন বইছে, ভালো। এই একটা আবার একটা গ্রামীণ পরিবেশের একটা মাপ তৈরি করছে এখানে একটা, দেখছেন গ্রামে গ্রামের ওই ছড়াই ছিটিয়ে ঘর বাড়ি মাঝখান দিয়ে রাস্তা টাস্তা যায়, মানে এক কথায় জাস্ট ওয়াও।
ঠিক আছে, সেই লাগছে। এই ছোট ছোট এই মানে এই এর মধ্যে মুই আগে পাখিটাকেও পালতাম, এই হয় না, এই দেখে তো মোর হেই পুরান কথা মনে পড়ে গেছে। মানুষের হাতের কাজ যে কত সুন্দর, দেখছেন ডেকোরেশন মেকোরেশন করে মাঠ টাট আছে, উড়ান টুডান আছে, এককালে অনেক সুন্দর লাগছে। এ পুকুর টুকুর মানে একটা গ্রামীণ পরিবেশ পুরো এই পিকচারের মাধ্যমে এককাল তুলে ধরছে। পিকচার না জাস্ট ছোটো ছোটো করে এ বানাইছে আর কি ককসেট দিয়ে, এককালে জন্মের ভালো লাগছে মোর ধারে, ঠিক আছে। তা আপনারা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে মোর ধারে কইবেন, ঠিক আছে। আর মোর ভিডিওটা বেশি বেশি কাল শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। যারা এখনও ফলো দেন না এরা হপাল হপালে পেজটা ফলো দিয়ে দিয়েন, বুঝছেন, ফলো দেবেন যাতে ভিডিওগুলো দেখতে পারেন ছাড়ার লগে লগেই। আর কেমন ভিডিও চান হিয়া একটু কমেন্ট করে করে কইবেন যে মুই লাইভ এলেও বেশি কমেন্ট করে দেখছেন। এখানে আবার কিসা ওই পুরা ওই একটা পুরা আবার ওই অনেক কিছু নাম জানি না, বুঝছেন টুসনা হয়তো আগে বুইসে মাছ টাছ ধরতো ওই ওই ওইগুলো দিয়ে, আরে সেই লাগতেছে। মুই তো দেখে এককালে জন্মের খুশি হয়েছি। এইগুলো দিয়ে দেখতাম ওই ওই মোর দাদা গো দেখতাম যে কোলায় যখন আলটাল সইতে গরু দিয়ে সেই সময় মাথায় একটা দিয়ে লইতো ওই জুফি, এককালে জন্মেরই ভাল লাগছে। ওরে দেখছেন ওই কদু গাছ টাছ লাগাইছে ওই জাহা দিয়ে, এই নিয়ে এবার গরুর আতাল, মানে এক কথায় আর কি সব গ্রামের পরিবেশ আর কি তুলে ধরছে, ঠিক আছে। এই জায়গাটায় মানে হস্তশিল্প মুই তো দেখতে একসে ভালো লাগছে। এই শীতল পাড়ি টেডি দেখে মুই তো কইয়া আইলে কমি দিয়ে দিই মগো বরিশালের জিনিস, ঠিক আছে। এক বাইরে দিলে এক কথা গেলাম কইলে হয় হস্তশিল্প এইগুলো সব ফুটাই তুললে হয়। তা সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, সে ভালো থাকবেন।